আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 6 অক্টোবর রবিবার এবং আগামীকাল 7ই অক্টোবর সোমবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ বিভাগে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা কবে নাগাদ উন্নতি হতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গতকালে আপডেটে আমরা বলেছিলাম যে আজ থেকে দেশের অধিকাংশ জেলা বৃষ্টিপাত, যে বৃষ্টির প্রবণতা গতকাল ছিল সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে। সেই মতো কিন্তু দেশের অধিকাংশ জেলায় কিন্তু বৃষ্টিপাত হ্রাস পেতে শুরু করেছে। একই সঙ্গে কিছুটা বেড়েছে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, তারপর রয়েছে ভারতের দিনাজপুর, মালদহ এই অঞ্চলে হালকা বৃষ্টিপাত চলছে। তবে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে ফরিদপুর, তারপর হচ্ছে শৈলকুপা এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর হচ্ছে খাগড়াছড়ি এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া এই অঞ্চলে মেঘের আনাগোনা রয়েছে। তবে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। তবে আজ রাতের দিকে বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, ভোলা, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, লালমোহন, মীরহাজীগঞ্জ, জয়নগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর রয়েছে মহানপুর, পুটিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। তবে আজ রাতে তেমন ভারী বৃষ্টিপাতের আর সম্ভাবনা নেই। ঢাকা, খুলনা, বরিশাল এবং সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উল্লেখযোগ্য পাওয়া যাচ্ছে না। এবং দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এবং যে কৃষ্ণনগর এবং কাটোয়ার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, সেটা পরবর্তীতে নলহাটি এবং কাটোয়া, এরপর মুর্শিদাবাদের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রপাত ঘটাতে পারে আজ রাতের দিকে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত 2টা থেকে রাজশাহী বিভাগে রাজশাহী, তারপর রয়েছে মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে এখানে রয়েছে গাইবান্ধা, দিনাজপুর, তারপর কুড়িগ্রাম, চিলমারি, চর রাজিতপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এইসব জেলাগুলোতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, তারপর রয়েছে ত্রিশাল, তারপর হচ্ছে শেরপুর, জামালপুর, মাধান, নেত্রকোনা, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে লাখি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, নাগপুর, তারপর লোহাগাড়া, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে রাতের দিকে, অর্থাৎ মধ্যরাতের দিকে এই অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা সকালের দিকে চলে আসলাম। সকাল 6টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, তারপর রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে মংলা, বাগেরহাট, তারপর রয়েছে টঙ্গিপাড়া, মাদারীপুর, গোপীনাথপুর, রায়পুর, চাঁদপুর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, তারপর রয়েছে নোয়াখালী, লাকসাম, হাজীগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 7ই অক্টোবর সকাল 6টার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর রয়েছে মাধান, কিশোরগঞ্জ, লাখি, মৌলভীবাজার এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সকাল 6টার দিকে। এছাড়া তারপর গাইবান্ধা, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, চিলমারি, তারপর রয়েছে পাবনা, তারপর হচ্ছে রাজশাহী, মহাদেবপুর, সিংড়া এই অঞ্চলগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সকাল 6টার দিকে। তবে চট্টগ্রাম বিভাগে যে দক্ষিণের জেলাগুলো রয়েছে সেখানের আকাশ পরিষ্কার থাকতে পারে সকাল 6টার দিকে এবং ফেনী, নোয়াখালী, চাঁদপুর এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে ঢাকা বিভাগে কাপাসিয়া, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। আর দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, তারপর হচ্ছে আমবাসার বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টার দিকে আসার পর বরিশাল বিভাগের যে উপকূলবর্তী জেলাগুলো রয়েছে যেমন মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, বোরহানউদ্দিন এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আর 7ই অক্টোবর সকালের দিকে, সকাল 10টার দিকে। এরপরে দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর হচ্ছে চাঁদপুর, নোয়াখালী, মতিরহাট, তারপর হচ্ছে রায়পুর, অমরপুর, আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 10টার দিকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর কিশোরগঞ্জ, মাধান, লাখি, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে 7ই অক্টোবর সকাল 10টার দিকে। এরপর আমরা 12টা বা 1টার দিকে চলে আসলাম। আসার পর আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। সেই সাথে দুপুর 2টার পর থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 40 থেকে 50%। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর বরিশাল, এখানে রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, পার্বত্য চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আর 7ই অক্টোবর দুপুরের দিকে। এরপর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে খড়গপুর, তারপর হচ্ছে কলকাতা, জামশেদপুর, তারপর হচ্ছে আরামবাগ, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর দুর্গাপুর, বর্ধমানের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে আর 7ই অক্টোবর দুপুরের দিকে। এরপর আমরা বিকেলের আপডেটটি দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, একই সঙ্গে একটি স্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি চলে আসতে পারে। তবে আবারও রাতের দিকে দেখতে পাচ্ছি যে আমরা রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে বগুড়া, তারপর সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, আক্কেলপুর, তারপর হচ্ছে শিবগঞ্জ, তারপর হচ্ছে শেরপুর, চিলমারি, তারপর জামালপুরের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে 7ই অক্টোবর রাতের দিকে। এরপর 8ই অক্টোবর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে এবং দেশ থেকে যে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে সেটা 8ই অক্টোবর দুপুর থেকে স্বাভাবিক হয়ে আসতে পারে এবং 9 অক্টোবর থেকে দেশে যে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে সেটা অনেকটা হ্রাস পেতে পারে। একই সঙ্গে 11ই 12ই অক্টোবর থেকে সারা দেশ থেকে যে মৌসুমি বায়ু ছিল, অর্থাৎ বর্ষাকাল আমরা যেটাকে বলি, সেটা এই বছরের মতো বিদায় নেবে আগামী 12 বা 13 অক্টোবর থেকে ইনশাল্লাহ। এর পরবর্তী সময় তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টি হলে সেটা 13ই অক্টোবরের পর থেকে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 15 অক্টোবর একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং সেটা কত দূর বা কত দূর যেতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের পর্যায়ে যেতে পারবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরে একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।